মানুষকে শেখাও। কারণ একটা ব্যাপার আছে, আমাদের জগতে যেমন মন্ত্রিত্ব চলে, যেমন আমাদের এখন ভারতবর্ষে বিজেপি নামক পার্টির শাসন আছে, কিছুদিন আগে কংগ্রেস নামক পার্টির শাসন ছিল। এখন তেমন কিন্তু ইউনিভার্সের অনেকগুলো ডিপার্টমেন্ট আছে যেগুলো অদৃশ্য ডিপার্টমেন্ট, সূক্ষ্ম জগতের ডিপার্টমেন্ট। সেখানেও কিন্তু মন্ত্রীর মতো এক একটা পদ আছে, আর সেই পদে এক একটা উচ্চ লেভেলের আত্মা সেই পদটার মিনিস্ট্রি চালায় বা মন্ত্রিত্ব করে, এবং সময় সময় তাদের মিনিস্ট্রি চেঞ্জ হয়, ঠিক পৃথিবীর মতো সিস্টেম। হয়তো তাদের কয়েক হাজার বছরে চেঞ্জ হয়, আমাদের হয়তো 5 বছরে চেঞ্জ হয়ে যায়। এই শক্তিগুলো তারা ব্যবহার করে। আমরা যখন ভাবি কি, আমরা যখন একটা প্রার্থনা করি, আমরা ভাবি ঈশ্বর আমাদের সেই মোতাবেক তার কাছে অসীম শক্তি আছে এবং সে আমাদের সাহায্য করে দিল। কিন্তু ম্যাক্সিমাম প্রার্থনাগুলো সাহায্য করে কিছু সূক্ষ্ম লেভেলের শক্তি যারা আমাদের আশেপাশেই থাকে। কোনো এঞ্জেলস হতে পারে, দেবদূত হতে পারে, কোনো দেবতা হতে পারে, কোনো পজিটিভ এন্টিটি হতে পারে। এবার তারা আমাদের সাহায্য করতে পারে কি করে, বা তারা ওই শক্তিটা পায় কোথা থেকে? তারা কিছু বিশেষ পদ্ধতি জানে, যেমন আমরা রেইকি পদ্ধতি জানি, ওরাও ওদের লেভেলে কিছু বিশেষ পদ্ধতি জানে, যেটা ওরা হয়তো তাদের মাস্টারের থেকে শিখেছে, ওই সূক্ষ্ম লেভেলে ওরাও শিখেছে। সেই পদ্ধতিটার ব্যবহার করে তারা আমাদের হেল্প করে, এমনি এমনি হয়ে যায় না। ওরা কিছু টেকনিক জানে, সেই টেকনিকটার ব্যবহার করে হেল্প করে। হয়তো ওদের টেকনিক আমাদের দেখলে মিরাকল মনে হবে, কিন্তু ওদের টেকনিকটাও কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং এর মতো। হয়তো ওদের জগতের ওটা টেকনিক যেটা পৃথিবীর জগতের আম টেকনিকের সঙ্গে মেলে না। যেটা আমাদের ম্যাগনিফাইড হিলিং যদি কোনোদিনও শেখেন, আমি শেখাই ম্যাগনিফাইড হিলিং, কোনোদিন যদি ম্যাগনিফাইড হিলিং শেখেন, ম্যাগনিফাইড হিলিংয়ের যে টেকনিক
ম্যাগনিফাইড হিলিংয়ের ভিডিও দেখার জন্য উপরের তীর চিহ্নের ওপরের লিঙ্কটি ক্লিক করুন। নিচে দেখুন ভিডিওটি এসে গেছে। আগে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, তারপরে ওই ভিডিওটি দেখবেন।
আমরা যে বড় বড় মাস্টারদের পুজো করি না, মানে মাস্টার বলতে গেলে যিশু বলতে পারেন, বুদ্ধদেব বলতে পারেন, বা বিভিন্ন যে হায়ার এন্টিটিসগুলো আছে যাদেরকে আমরা প্রার্থনা করি, ওরা যখন পৃথিবীর মানুষকে সাহায্য করে সূক্ষ্ম শরীরে থেকে, ওরা কিছু টেকনিক ব্যবহার করা জানে, যার পরে ওরা এনার্জিটাকে সেই যে সাহায্যকারী ব্যক্তির দিকে পাঠিয়ে দেয়। এই পদ্ধতিটা এতকাল ওনারাই জানতো। কিন্তু যখন মন্ত্রিসভায় কুয়ানিন নামক একজন দেবী এলেন, ওটা হয়েছে 1950-এর দশকে। কুয়ান ইন ছিলেন একজন মহিলা, যখন আমাদের মতো মানুষ ছিল। উনি বুদ্ধদেবের শিষ্যা ছিলেন এবং 800 ইয়ার্স বেঁচে ছিলেন। ফিজিক্যাল বডিতে আমাদের মতো রক্ত মাংসের শরীরে 800 বছর বেঁচে ছিলেন। উনি যখন সাধনার পর মারা যান, তখন উনি, যেমন ওদেরও স্তর হয়, স্তর হয়, স্তর হয়, একটা 1950-এর পর যখন সেন্ট কি একটা বেশ নাম, তার যখন মন্ত্রিত্ব শেষ হলো, উনি ওই পদে বহাল হলেন। তখন উনি বললেন যে আমি এই পুরো পদ্ধতিটা মানুষকে শিখিয়ে দেবো। এই যে জগতের যে হেল্প করার যে পদ্ধতিটা, যেটা আমরা সূক্ষ্ম স্তরের থেকে সাহায্য করি লোককে, এই পদ্ধতিটা আমি হোলসেল সাধারণ মানুষকে শিখিয়ে দেবো। তখন ওরা দুই ভদ্রমহিলার স্বপ্নাদেশে আসে যে আমি কুয়ানিন বলছি এবং আমি এই পদ্ধতিটা সম্বন্ধে মানবজাতিকে জানাতে চাই। এবং ওনারা স্বপ্নাদেশ অনুযায়ী স্টেপ বাই স্টেপ সেই পদ্ধতিটাকে নথিভুক্ত করেন এবং বর্তমানে ওই পদ্ধতিটার নাম হলো ম্যাগনিফাইড হিলিং। ম্যাগনিফাইড হিলিংয়ের গত 6 মাস আগে একবার ক্লাস হয়ে গেছে, আবার হবে। তো ম্যাগনিফাইড হিলিংয়ের মতোই হোলি ফায়ারটাও কিন্তু আত্মপ্রকাশ করেছে নিজেকে নিজে। এটা উইলিয়াম লিরান্ডের কাছে আত্মপ্রকাশ করেছে তার যে গুরু জেনিস জোন্সের দ্বারা। ঠিক যেরকম ডক্টর মিকাও উসুইয়ের কাছে রেইকির শক্তিটা আত্মপ্রকাশ করেছিল 1923 সাল নাগাদ, 1923, মানে আজকে আমরা 101 নম্বর বছরে শিখছি সেটা, 101 years have passed, বুঝতে পেরেছেন? তো ডক্টর মিকাও উসুইয়ের সময় থেকেই এই জিনিসটা, মানে আমরা যেমন ভবিষ্যৎবাণী দেখি না যে কৃষ্ণকে মারার আগে কংস, না কংসকে মারার আগে সরি, কৃষ্ণের আগমন হিসেবে যে ভবিষ্যৎবাণী হয়েছিল, আকাশবাণী হয়েছিল, তেমন আমাদের কিন্তু বর্তমান পৃথিবীতে ক্রমাগত আকাশবাণী হয়, আর এই সমস্ত বিদ্যাগুলো পৃথিবীর মধ্যে আসে। তখন হোলি ফায়ারকে পাঠানো হয়। সম্ভবত এই জন্যই 2030 সাল বা এর আশপাশে এই যে বলছে আমাদের যুগ পরিবর্তন হয়ে যাবে, পৃথিবীর সবকিছু পরিবর্তন হয়ে যাবে এবং পুরো মানবজাতির পুরো সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, সত্যযুগের প্রারম্ভ শুরু হবে, এইটা যে এক্সপেকটেশন আছে, সেই জন্য হয়তো এই সমস্ত শক্তিগুলো নাইনটিসের দশক থেকে কাজ করা শুরু করে দিয়েছিল, কারণ এত বছর ওরা কিন্তু আত্মপ্রকাশ করেনি, এত হাজার বছর চলে গেল আত্মপ্রকাশ করেনি। মোগলরা 700 বছর রাজত্ব করলো, ইংরেজরা 150 বছর রাজত্ব করলো, আত্মপ্রকাশ করেনি সাধারণ মানুষের কাছে। যত আত্মপ্রকাশ করা শুরু হলো এই নাইনটিসের দশক থেকেই, কারণ হয়তো যুগ সন্ধিক্ষণ বাস্তবেই আসছে, মেবি বা নাও হতে পারে, মেবি আসছে। তো হোলি ফায়ার শক্তিটা যেটা আপনারা শিখছেন, সেই শক্তিটা আর একবার পুনরায় রিভাইজড হয় 2018 সালে। তারপর থেকে সেটার নাম হয় হোলি ফায়ার 3। সেজন্য দেখবেন 3 লেখা থাকে, আর অনেকে এটাকে ভাবে থার্ড ডিগ্রি রেইকির, না, হোলি ফায়ারের 3 নম্বর এডিশন বা third edition of holy fire energy. এবারে হোলি ফায়ারের চারখানা বৈশিষ্ট্য থাকে। সবাই অথেন্টিক সেলফের মানেটা বোঝাচ্ছি, ভালো করে মাথায় নেবার চেষ্টা করুন।
অথেন্টিক সেলফ হচ্ছে যেটা আমাদের পরম সত্তা বা অ্যাকচুয়ালি যেটা আমরা। যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে, এই রূপাদিকে যদি কেউ জিজ্ঞাসা করে, রূপাদি এখন জার্মানিতে বসে আছেন, তো রূপাদি বলবেন যে আমি রূপা কনুল। আমি সঠিক উচ্চারণ করেছি মনে হয় এবারে, কনুল, <laughs> ঠিক আছে। তো ওনার জার্মান টাইটেল, তো রূপা কনুল। এবার যদি এখানে বাংলাদেশের মোহাম্মদ লিটন সরকারকে কেউ জিজ্ঞাসা করে আপনি কে, তো আপনি বলবেন যে মোহাম্মদ লিটন সরকার। কিন্তু এটা কি আপনি না আপনার নাম, কোনটা? ঠিক যেমন আপনার নাম একটা আপনার সঙ্গে জড়িয়ে থাকা বস্তু, তেমনি আপনার বাড়ি, আপনার স্ত্রী, আপনার বাচ্চা, আপনার মোবাইল ফোন, আপনার শরীর, আপনার হাত, আপনার পা, সবই কিন্তু আপনার, কিন্তু কোনোটাই আপনি নয়। ভালো করে ভেবে দেখুন, কোনোটাই আপনি নয়। কখনোই আপনি বলেন না আমি হাত, কখনোই বলেন না আমি নাম, কখনোই বলেন না আমি মুসলিম। আমার ধর্ম মুসলিম, সেটাকে শর্টে বলেন মুসলিম, বা আমার ধর্ম হিন্দু, সেটাকে আপনি শর্টে বলেন আমি হিন্দু। কিন্তু অ্যাকচুয়ালি আপনি আপনার ওপরে একটা ট্যাগকে নির্দেশ করেন, আপনি সরাসরি নিজেকে নির্দেশ করতে পারেন না চট করে। দেখুন, আমার হাত, আমার প্রেমিক, আমার হাজবেন্ড, আমার স্ত্রী, আমার বাড়ি, আমার শরীর, আমার মন, সবই আমার, কিন্তু কোনোটাই আমি নয়। তার মানে যেটাকে আপনি মিসিং লিঙ্ক, এটা যেটাকে আপনি নির্দেশ করতে পারছেন না, সেটাই আপনার অথেন্টিক সেলফ, যেটার কোনো পরিবর্তন নেই। ছোটবেলাতেও নিজেকে আমি বলতেন, আজকেও আমি বলছেন, আজ থেকে 50 বছর পরেও নিজেকে আমি বলেই সম্বোধন করবেন। এটা একটা অথেন্টিক সেলফের একটা পার্ট বলতে পারেন, আমিটা। অথেন্টিক সেলফ অ্যাকচুয়ালি ওটা নয়। অথেন্টিক সেলফ মানে হলো যেটাকে আপনি ধরতে পারবেন না কোনো উপমা দিয়ে বা কোনো কথার মাধ্যমে, যেটাকে ধরা সম্ভব নয়, কিন্তু সেটা আপনি, সেটা আপনি। কিন্তু যখনই আপনাকে কিছু বলা হবে যে সেটাকে ডেসক্রাইব করুন, আপনি তখন সেটাকে ডেসক্রাইব করতে পারবেন না। আপনি তখন সেটা ট্যাগ লাইনগুলোকে ডেসক্রাইব করবেন যে এটা আমার শরীর, এটা আমার ভালো লাগে, এটা আমার পছন্দ, এটা আমার বাবা, এটা আমার মা, এটা আমার চুল, এটা আমার চোখ, এটা আমার নাক। কিন্তু কখনোই আপনি আমাকে ডাইরেক্টলি নিজেকে নির্দেশ করতে পারবেন না। সেটাকে নির্দেশ করতে পারছেন না, সেটাই আপনার অথেন্টিক সেলফ, সেটাই আপনি অ্যাকচুয়াল you. বুঝতে পেরেছেন? তাহলে অথেন্টিক সেলফের আইডিয়াটা ক্লিয়ার হলো। এটা যদি আরও ক্লিয়ার করতে চান, আমার 10 ঘন্টার একটা ভিডিও আছে, 10 আওয়ার্স, 5টা ভাগে ইউটিউব চ্যানেলে আছে, দৃক দৃশ্য বিবেকা, 5টাই ফুলমুনের থাম্বনেল দেওয়া ভিডিও, 5টাই ফুলমুনের থাম্বনেল আছে, আপনি ওটা প্লে লিস্টে পেয়ে যাবেন, দৃক দৃশ্য বিবেকা। ওইটা যদি দেখে নেন তাহলে আপনি অথেন্টিক সেলফের ধারণা পেতে পারেন, কারণ অথেন্টিক সেলফকে আমি 10 ঘন্টায় বুঝিয়েছিলাম, 10 আওয়ার্স কন্টিনিউয়াস।
বোঝা গেল? তো ছোট করে যতটা বোঝানোর বুঝিয়ে দিলাম। যাদের দেখার ডিটেলে ইচ্ছা তারা ইউটিউবের প্লেলিস্টে গিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন দৃক দৃশ্য বিবেকা।
দৃক দৃশ্য বিবেকা এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ প্লেলিস্ট পেতে চান তাহলে উপরের ডান হাতের তীর চিহ্নের উপরে যে লিঙ্কটি আসছে ওটা ক্লিক করুন, নিচে দেখবেন ভিডিওর সমস্ত লিঙ্ক এসে গেছে, ওইটি দেখে নেবেন।
এবার সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে আপনার culturally created self. Culturally created সেলফটাকে আপনি বলতে পারেন আপনার আর্টিফিশিয়াল সেলফ বা কৃত্রিম সত্তা, যেটা আপনি জন্মানোর পর যে বস্ত্রটা আপনাকে সমাজ গায়ে মুড়ে দেয়। যদি আপনি মুসলমান ঘরে জন্মেছেন তো আপনাকে বোরখা অথবা পাঞ্জাবিতে মুড়ে দেবে। যদি আপনি হিন্দু ঘরে জন্মেছেন তাহলে আপনি আপনার একটা নির্দিষ্ট পোশাকের আওতায় মুড়ে দেবেন। কেউ খ্রিস্টানে জন্মেছে তাকে সেই বস্ত্রে মুড়ে দেবে। কেউ যাযাবরের ঘরে জন্মেছে তার পায়ের নিচে সবসময় একটা ঘোড়া থাকবে। বোঝা গেল? তো যে যেখানে জন্মেছে তার সংস্কৃতি, ভাষা, ধর্ম, কালচার, এই সব কিছু অনুযায়ী সে একটা আর্টিফিশিয়াল রূপ তার উপর চাপিয়ে দেওয়া হয়, যেটা প্রকৃতি প্রদত্ত নয়, প্রকৃতি প্রদত্ত নয়, আর্টিফিশিয়ালি চাপিয়ে দেওয়া হয়। সেইটা হলো আপনার সামাজিক সত্তা। সেটা পরিবর্তনশীল, কেউ ধর্ম পাল্টে ফেললো, বুঝতে পেরেছেন? কেউ অথেন্টিক সেলফকে পাল্টে দেখাক, প্রথম কথা তো তাকে আইডেন্টিফাই করতে পারবে না শব্দ দিয়ে, পাল্টানো তো দূরের কথা। যখনই সেটা নিয়ে বলতে যাবে সেটা পিছলে বেরিয়ে যাবে, কিন্তু সেটা আছে বলেই সব আছে। ওই দৃকদৃশ্য বিবেকার যে ভিডিওগুলো যদি দেখে নেন, আপনার পুরো ম্যাক্সিমাম প্রবলেমের সলভ আছে ওই ভিডিওটায়। ম্যাক্সিমাম লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে, কিন্তু 10 আওয়ার্স টাইম দিতে হবে, 10 আওয়ার্স। খালি অথেন্টিক সেলফটাকে আমি বুঝিয়েছি 10 আওয়ার্স, 10 ঘন্টার ভিডিও। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট ইয়ে হলো আপনার origin of dormant unhealed energy. Origin of dormant unhealed energy, এটা হলো আপনার বাংলায় বামন সত্তা, সেই সত্তাটা যেটা বেড়ে ওঠেনি। আমাকে কালকে একজন বাংলাদেশের ভদ্রমহিলা, নাম নিচ্ছি না, হয়তো উনি কোনোদিনও ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ওনাকেই নির্দেশ করছি। তো উনি আমাকে ফেসবুকে লিখে বললেন যে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পিং করেছি, আপনি কি আসল রিকি রায়? আমি বললাম হ্যাঁ, আমি নকল নয় অন্তত। তো উনি আমাকে ফোন করে বললেন আপনার একটা মেডিটেশন করলাম, মেডিটেশনে কোনো রকম আমি ফল পেলাম না, আপনার ভিডিওতে দেখলাম অনেকে ফিডব্যাক দিচ্ছে, তারা কি সব মিথ্যে বা সাজানো? আমি বললাম হ্যাঁ, হতেই পারে সাজানো মিথ্যে, তবে আমি সেই প্রচেষ্টা করিনি, কিন্তু তারা যদি আমাকে খুশি করার জন্য মিথ্যে ফিডব্যাক দিয়ে থাকে, আমার কাছে কোনো যন্ত্র বা মেশিন নেই যে সে আমি মেপে দেখবো কে মিথ্যে বলছে কে সত্যি বলছে। আমার ওভারঅল শুনে ভালো লেগেছে, আমি চাই এটার আরও বিস্তার হোক, আমি যেরকম বলেছে সেরকম আমি ভিডিও দিয়ে দিয়েছি। হতেই পারে 100 জনের মধ্যে 100 জনই মিথ্যে বলেছে, তো আমার কিছু যায় আসে না তাতে।
তো উনি বললেন ওনার কথা, তখন ওনাকে আমি একটা কথাই বললাম। উনি বললেন যে আমাকে সবাই ডিস্টার্বিং মনে করে, মাথা খারাপ মনে করে, ইগোইস্টিক মনে করে, সেলফ সেন্টার্ড মনে করে, কেউ আমাকে পছন্দ করে না। তখন ওনাকে আমি একটাই কথা বললাম যে আপনার মধ্যে ইনার চাইল্ডটা অ্যাক্টিভ হয়ে আছে। ভালো করে খেয়াল করবেন, ইনার চাইল্ড একটা হলো, ইনার মানে হলো ভেতরের, চাইল্ড মানে হলো বাচ্চা। যদি ক্লাসটা সামান্য বড় হয়ে যায় ক্ষমা করবেন, কিন্তু অনেক।